সুপ্রিয় দর্শক, সবাইকে welcome করছে এই মুহূর্তে পোস্ট ম্যাচ প্রেজেন্টেশন। তবে আজকে দুটো খেলা অত্যন্ত ইম্পর্টেন্ট ছিল Man Power Premier League season four super সিক্সে যাওয়ার লড়াইয়ে, এবং অনেকেই অনেক রকম পরিসংখ্যান করেছিলেন, সেই পরিসংখ্যানকে টপকে দুটো দল যারা কিনা সুপার সিক্সের স্বপ্ন বুনছে অলরেডি পৌঁছে গেছে মোনাজাত ওভারসিজ। এবং এই ম্যাচে সুফিয়ানা ট্রেডলিং, জোরে একটা করতালি বিজয়ী দুটো দলের জন্য। বিগত দুটো দলের দুজন ম্যান অফ the match এবং একই সঙ্গে আজকে দু ম্যাচের দুটি ম্যান অফ the match, চার চারটা অ্যাওয়ার্ড তুলে দেওয়া হবে এই মুহূর্তে। শুরুতেই আমি সামনে ডেকে নিতে চাই, আগের দিনে দারুণ পারফরমেন্স করেছিলেন বরিশালের সন্তান Akash Talukdar, the man of the match. পূর্বের দিনের ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ড নেওয়ার জন্য আমি আকাশকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং এর পরবর্তীতে আমরা চলে যাব, প্রথম ম্যাচের ম্যান অফ the ম্যাচটা দেওয়া হয়ে গেছে অলরেডি, এবং এই মুহূর্তে ডেকে নিতে চাই the power of Muktarpur Body Alamin, সামনে এসে ম্যান অফ the match অ্যাওয়ার্ডটি collect করবেন এবং পুরস্কার তুলে দিচ্ছেন রয়েছেন জনাব শামির রহমান, রয়েছেন আব্দুর রহমান, জনাব আলাকি, জনাব ইমতিয়াজ এবং রুবেল শিকদার, এবং সঙ্গে তাদের দুজন সন্তান। Man of the match Body Alamin, আগের ম্যাচের man of the match award এটি। আমি বডি আলামিনকে আরও একবার সামনে ডাকবো। এই ম্যাচে দারুণ একটা পারফরমেন্স, বল হাতে এবং একই সঙ্গে ব্যাট হাতে অলরাউন্ডিং পারফরমেন্স করে এই ম্যাচে আজকের ম্যাচের man of the match Body Alamin, again please আরও একবার অ্যাওয়ার্ড কালেক্ট করবার জন্য অনুরোধ জানাচ্ছি। সেকেন্ড টাইম আমরা বিল্লাল ভাইকে সামনে ডেকে নিতে চাই। Second man of the match Billal এবং জাকির সামনে আসবেন। বডি আলামিনের পক্ষে অ্যাওয়ার্ড কালেক্ট করছেন বডি আলামিনের পক্ষে বিল্লাল এবং জাকির হোসেন। আর আমরা কথা বলবো আলামিনের সঙ্গে, বডি আলামিনের ট্রফিটা কালেক্ট করছেন মিস্টার জাকির এবং বিল্লাল।
এবং আমরা এরই ফাঁকে একটু কথা বলে নিতে চাই। Alamin, back to back man of the match, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
ম্যান অফ the match হয়েছেন এবং দলটা চলে গেছে সুপার সিক্সে। দারুণ স্বপ্ন গল্প বুনেছেন এবং একটা সময় যাকে ফিক্সার হিসেবে বলা হচ্ছিল, আজকে সেই সুপারস্টার, কি বলবেন?
না, আসলে খেলার অংশ এটা, হার জিত থাকবেই। যারা ক্রিকেট বোঝে না তারা শুধু বিজয়ের জন্য মাঠে আসে, যারা ক্রিকেট বোঝে গোলবলের খেলা যে কোনো দিন যে কোনো কিছু হইতে পারে, এটার জলজন্ত প্রমাণ আজকে। আর সর্বপ্রথম কথা হচ্ছে, যেই ম্যাচ অলরেডি দেখছি আমার মনে হয় না আর ফাইনাল দেখার দরকার আছে। যে ম্যাচটা হয়েছে এটাই ফাইনাল। দারুণ খেলছে নিক্সন, ওর জন্য শুভকামনা। রহমান ভাই প্লাস হচ্ছে আমাদের ভাবি, আসলে ওনারা এতটা খেলাপ্রেমী, বিশেষ করে আমাদের বিলাল ভাই, জাকির ভাই, ওনারা তো ভাই আগের দিনও ঘুমায় না খেলার জন্য। এই জন্য আমার দুইটা ম্যান অফ the match আমি দুই ভাইকে আজকে গিফট করলাম আমার পক্ষ থেকে। আর সবাই অনেক অনেক ধন্যবাদ। দারুণ একটা ম্যাচ হয়েছে, মানে এক কথায় এটাই ক্রিকেট। মাঠে যারা ছিল ওদের অবস্থা জানি না, যারা বাইরে ছিল ওদের গায়ের পশম দাঁড়ায় গেছে, কি হয় বলা যায় না। খুব সুন্দর খেলা খেলছে। আবারও ধন্যবাদ রহমান ভাইকে প্লাস হচ্ছে নিক্সনকে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমরা বডি আলামিনকে। চলে যাচ্ছি যে ম্যাচ নিয়ে এত তোলপাড় সেই ম্যাচটার গল্প। কেএমএ চ্যালেঞ্জার্সের একেবারে নিশ্চিত জয়টাকে একক হাতে, এই জয়টা শুধুমাত্র সুফিয়ানা ট্রেড লিঙ্কের জয় নয়, সামির রহমান বা আব্দুর রহমানের জয় নয়, এই জয়টা পেয়ে গেছে Nixon, the man of the match. সামনে এসে পুরস্কার গ্রহণ করছেন নিক্সন, শরীয়তপুর পাওয়ার। নিক্সনকে ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ড তুলে দেওয়া হচ্ছে এবং একই সঙ্গে ডার্মি চেক, সেই সঙ্গে সামির রহমানের পক্ষ থেকে প্রাইজ হ্যাম্পারটাও রয়েছে, একই সঙ্গে তুলে দিতে চাই আমরা তার কাছে। এবং এই মুহূর্তে আমরা নিক্সনকে একটু সামনে ডেকে নেব। Nixon, beautiful match, man of the match, first time. আগের ম্যাচে অর্ধশত রান, এই ম্যাচে শত রান, জয়ের জন্য সবচেয়ে বড় সাক্ষী, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আর সবাই ইন্সপিরেশন অনেক দরকার ছিল, ওইটা আমরা যথেষ্ট পাইছি মাঠের বাইরে প্লাস সব জায়গায়। তো আমাদের বিপক্ষ টিমটা যারা ছিল তারাও অনেক সাপোর্ট দিছে। আর মেনলি হচ্ছে আমাদের রহমান ভাই, শাম্মী ভাবি, ওনারা অনেক মানে কি বলে সাপোর্টিভ। তো সেই ক্ষেত্রে এরকম একটা ম্যাচ পাওয়াটা আসলে উপহার দেওয়া দিতে পারছি, আমিও আসলে অনেক খুশি, আনন্দিত।
নিক্সন, সর্বশেষ প্রশ্নটা করতে চাই, আপনি মোটরসাইকেলে যখন সাইডে তাকান পায়ে অ্যাক্সিডেন্ট করেন, সিএনজিতে চললে আপনি অ্যাক্সিডেন্ট করেন, আজকে নিশ্চয়ই কোনো দিকে তাকাননি যে কারণে সেঞ্চুরি পেয়েছেন, সত্য কথা বলবেন।
না, আসলে আজকে একটা অ্যাক্সিডেন্ট হইতে নিছিল একটা কুকুরের সাথে ছোট, তো আলটিমেটলি আমি বাইচে গেছি, এই জন্য হয়তো এত ভালো খেলতে পারছি। অ্যাক্সিডেন্ট না না
মানে মেয়ে হলে সেটা খেলতে পারতেন না। তিনি অকপটে স্বীকার করেছেন প্রত্যেকদিন মেয়েদেরকে দেখে দেখে মাঠে আসেন, যে কারণে খারাপ খেলতেন, তবে আজকে কুকুরের সঙ্গে ধাক্কা হয়ে গেছে সেঞ্চুরির টেক্কা। This is the time for celebration.
কথা ছিল।
তবে নিক্সন সর্বশেষ কথাটা বলতে চান, তার কাছে একটু চলে যাচ্ছি আমরা।
আমার সেঞ্চুরিটা আসলে আমি আমার যে টিম আছে সবাই উৎসর্গ করব, প্লাস আমার ছোট একটা ছেলে আছে তার জন্য আমি এটা উৎসর্গ করব।
বিউটিফুল ডান, অসংখ্য ধন্যবাদ।
আমরা একটা ওয়ান হ্যান্ডেড ক্যাচ ধরেছিল যেটা মন জয় করে নিয়েছে সকলের। আমরা শাকিলকে সামনে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি। শাকিল জুনিয়র, তাকে ম্যান পাওয়ার প্রিমিয়ার লিগ সভাপতি ইমতিয়াজের পক্ষ থেকে একশো টাকা প্রাইজ মানি। এবং এরই সঙ্গে আমরা শেষ করছি ম্যান পাওয়ার প্রিমিয়ার লিগের সবচাইতে বড় ম্যাচটা আজকে হয়ে গেল। সকলেই এই ম্যান পাওয়ারের সঙ্গে থাকবেন। শোকের দিনটাকে শেষ মুহূর্তে বিজয়ের রঙে রঞ্জিত করেছে। সকল দলের জন্য শুভকামনা জানিয়ে আমরা বিদায় নিতে চাই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যার ধর্ম পালন করবেন, মুসলিমরা অবশ্যই নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।